সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি জবস পোর্টাল থেকে সবাইকে স্বাগতম। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষা মন্ত্রণালয় বগুড়ায় আটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আটটি পদের ভিতর computer operator, mechanic, driver, transport helper, সহকারী electrician, cook cum bearer, office সহায়ক, নিরাপত্তা প্রহরী। উক্ত পদে যারা আগ্রহী তারা আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে থেকে দুই সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য W W NACTA dot Teletalk dot com dot B D এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কে যাওয়ার পরে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্ম যেটা, এটাই ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম থেকে এখানে আপনারা নির্বাচিত পদ সিলেক্ট করবেন, যেটা হোক কম্পিউটার অপারেটর হোক, কম্পিউটার অপারেটর, মেকানিক্যাল হলে মেকানিক, ড্রাইভার হলে ড্রাইভার, ট্রান্সপোর্ট হেল্পার হলে ট্রান্সপোর্ট হেল্পার, অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান হলে assistant electrician, cook cum bearer হলে এটা, অফিস সাপোর্ট স্টাফ হলে সেটা, সিকিউরিটি গার্ড হলে এটা। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। অল জবে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস ক্লিক করতে হবে, দিয়ে এখানে অল জবের আইডি নাম্বারটা দিতে হবে, আর যদি না থাকে তাহলে নো দিতে হবে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেন্ট নেম দিতে হবে, তারপরে অ্যাপ্লিকেন্ট নেম দিতে হবে। অ্যাপ্লিকেন্ট নেমের পরে আবেদনকারীর নাম বাংলায়, ফাদার ফাদার্স নেম দিতে হবে ইংলিশে, পিতার নাম বাংলা দিতে হবে, মাদার্স নেম দিতে হবে ইংলিশে, তার মা তার মা তার নাম বাংলায় দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে, তারপরে রিলিজিয়ন দিতে হবে, ধর্ম, জেন্ডার দিতে হবে, ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে, যদি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, পাসপোর্ট আইডি থাকলে পাসপোর্ট আইডি দিতে হবে, ম্যারিড স্ট্যাটাস যদি ম্যারিড হয় তাহলে ম্যারিড দিতে হবে, মোবাইল নাম্বার মাস্ট বি দিতে হবে দুইটায়, কনফার্ম ইমেল অ্যাড্রেস দিতে হবে, যদি কোনো কোটা থাকে তাহলে কোটাতে দিতে হবে, ডিপার্টমেন্টের যদি স্ট্যাটাস থাকে তাহলে দিতে হবে এখানে। তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস সুন্দরভাবে দিতে হবে, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, তারপর জেএসসি জেএসসির রেজাল্ট দিতে হবে। এতে শুধু জেএসসি চাইছে, আমি যেটা সিলেক্ট করছি, বাকিগুলো পরে দিতে হবে। দেওয়ার পরে এখানে আছে ফিজিক্যাল কোনো সমস্যা আছে কিনা এটা দিতে হবে, কারণ সিকিউরিটি পদে সিলেক্ট করছে বলে। তারপরে এখানে যে ক্যাপচা কোডটা আছে, এখানে ক্যাপচা কোডটা দেওয়ার পরে সব কিছু পূরণ করা হয়ে গেলে এখানে আপনার এখানে একটা টিক দিয়ে সাবমিট ক্লিক করতে হবে। তারপরে আপনার হচ্ছে আবেদনের সাথে নির্দিষ্ট যে মাপ আছে ওই মাপে হচ্ছে আবেদনকারীর ছবি ও সিগনেচার সংযোগ করে সাবমিট করতে হবে। সাবমিট করা হয়ে গেলে তারপরে যেটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, ওই অ্যাপ্লিকেশন ফর্ম অনুযায়ী পরবর্তী ধাপ যে এস এম এসের মাধ্যমে ফি প্রদান, সেটা নেকটার স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু নাম্বারে। করার পরে একটা ফিরতি রিপ্লাই মেসেজ আসবে, রিপ্লাই মেসেজে টাকার পরিমাণ আসবে। সেই টাকার পরিমাণ যদি টাকার পরিমাণ পরে একটা সেকেন্ড মেসেজ করতে হবে, নেকটার স্পেস ইএস, তারপরে পিন নাম্বারটা দিতে হবে। মেসেজে পিন নাম্বার আসবে, পিন নাম্বার দিয়ে সেন্ড করলে টেলিটক মোবাইলে থেকে টাকা কেটে নিবে এবং অ্যাপ্লিকেশানকারী মোবাইল নাম্বারে একটা অ্যাপ্লিকেশান আছে আইডি কমপ্লিট হয়েছে সেটা একটা মেসেজ আসবে। সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের ফেসবুক পেজ বিডি জবস পোর্টালটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল জবস পোর্টালটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।